তো যেহেতু এইখানটায় নতুন ক্যামশ্যাফট দেয়া আছে, ওই জন্যে ভ্যালভ চেপে ধরেছে, মানে কি পুরোনো ক্যামশ্যাফট তো ক্ষয়ে গেছে, আর এটা যেহেতু নতুন এটা হাই রয়েছে, যার জন্যে এইখানটায় কম্প্রেসার ধরছে না। তো আমরা এইখানটায় আমাদের এইখানটায় ছেড়ে দিতে হবে। তো চলুন এইখানটায় আমরা অ্যাডজাস্টিং করি। তো এইখানটায় আমরা গেজ কাঠিটাকে ব্যবহার করব না, কারণ যেহেতু আমরা পুরনো ইঞ্জিনের কাজ করছি, এইখানটায় ভ্যালভের মাথা তো যেহেতু ডাউন হয়ে রয়েছে, ট্যাপিটও ডাউন হয়ে রয়েছে, তো এইখানটায় আমাদের হাতের আন্দাজেই অবশ্যই এই কাজটা করতে হবে। হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর একটা সাউন্ড চলে আসবে। এইটা চেপে ধরেছে দেখেন, এটা আমাদের ক্লিয়ার করতে হবে। এটাকে আমাদের ছেড়ে দিতে হবে এখন। হ্যাঁ ঠিক আছে, এইখানটায় আমরা টাইট দিয়ে দেবো। না কোনো রকম ইজি হলো না, মানে সেম হয়ে গেছে। সেম হলে হবে না, একটু ক্লিয়ার রাখতেই হবে। আরে বেশি হয়ে গেল তো, এদিকে আবার সেম হয়ে যাচ্ছে, সমস্যা। এটা দেখে নিতে হবে। হ্যাঁ এবার ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তো এদিকে সব ঠিক আছে, এবার কম্প্রেসার ধরবে দেখেন। এই মোটামুটি ঘুরিয়ে ছেড়ে দিলেই দেখেন, এই দেখেন উল্টো ব্যাকে নিয়ে চলে আসছে। হ্যাঁ, সুন্দর কম্প্রেসার এসছে। তা চলুন স্টার্ট দিই। দাও দাদা।
না।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, ছাড়ো।